হ্যালো প্রিয় বন্ধুরা, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকো। Shakti mantra চ্যানেলটিকে পরিপূর্ণভাবে সাহায্য করো, অবস্থান করো। একদম ভিডিওগুলি প্রথম অবস্থা থেকে শেষ অবধি তোমরা ফলো করো, দেখো। তোমরাই হচ্ছে শক্তি এবং প্রেরণার উৎস। আগামীকাল রবিবার খুব সাধারণভাবে, সাদামাটাভাবে রবিবারকে, বারকে কেন্দ্র করে, বিশেষ করে চৈত্র মাস, শুভ মাস, এই রবিবারে যেহেতু কৃষ্ণপক্ষ, এইটা তিথিকেন্দ্রিক একটু প্রাধান্য পাবে, মান্যতা পায়। সূর্যার্ঘ্য একটা বিশেষ অঙ্গ পুজো পাঠে। শুধু পুজো পাঠে না, সমস্ত মাঙ্গলিক ক্রিয়াকর্মে সূর্যার্ঘ্য একটা ভূমিকা হচ্ছে খুব বিশেষ। সূর্যার্ঘ্য অর্থাৎ সংকল্পজাত সূর্যার্ঘ্য যদি দিই, সূর্যার্ঘ্য দিতে কি কি লাগে প্রথমে এইটা হচ্ছে জানতে হবে। অর্থাৎ সূর্যার্ঘ্য দিতে গেলে পরে তামার কোষা লাগবে, কুশিতে সূর্যার্ঘ্য হয় না। প্রশ্ন আসতে পারে কেন হয় না? যে সমস্ত দ্রব্য সামগ্রী সহযোগে ভগবান সূর্যের উদ্দেশ্যে আমরা সূর্যার্ঘ্য নিবেদন করি, উৎসর্গ করি, অর্পণ করি, সেই সমস্ত দ্রব্য সামগ্রী কুশিতে হবে না। কোনো পুরোহিত, পূজক, ব্রাহ্মণ হোতা যদি বলে ভুল, আমি বলছি প্রথম কথা হচ্ছে কোষাতে একটু বড় মাপের কোষা হলে খুব ভালো হয়। অর্থাৎ যেটা দেবেন আন্তরিকতা, শ্রদ্ধাই হচ্ছে ধর্ম। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরাং শান্তি মচিরে রাধিগচ্ছতি। যেখানে শ্রদ্ধা নাই, ভক্তি নাই, কিসের পুজো, কিসের সূর্যার্ঘ্য? গঙ্গা জল এইভাবে ধরবেন, বাম হাতে তালুতে নেবেন গঙ্গা জল, দুব্বা, কালো তিল, কৃষ্ণ তিল, রক্তচন্দন, সাগ্রকুশ, সাগ্রকুশ, হরতকি, নটি আতপ চাউল, একটি যন্ত্রপুষ্প অর্থাৎ জবা পুষ্প, আকন্দ পুষ্প, এগুলো সহযোগে এইভাবে ধরে, এটা বলছি কিন্তু সূর্যার্ঘের সংকল্প বাক্য। এই সংকল্প বাক্যের প্রারম্ভিক অবস্থা হচ্ছে তাকে স্মরণ মনন করা। কি যদি সবচেয়ে বেটার হবে এটা, অর্থাৎ উত্তরাস্য উত্তর দিকে মুখ করে যজমান যদি পুরোহিতকে দিয়ে করায় তাহলে একরকম মন্ত্র উচ্চারণ হবে দুটি জায়গায়, গোত্রে এবং তার নামে। আর যদি পুরোহিত নিজে করে তাহলে অন্যরকম। অর্থাৎ পুরোহিত হিসাবেই বলছি, যজমানের বাড়িতে গিয়ে যজমানের মঙ্গল হিতার্থে, মঙ্গল কামনার্থে, যজমানের উন্নতিকল্পে ওম এইভাবে হাঁটু ধরে, অর্থাৎ এই ডান ডান হাঁটু ভূমি সংলগ্ন থাকবে, বামটা একটু তোলা থাকবে। ওম এহি সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পয় মং ভক্তাং গৃহাণার্ঘম দিবাকর এষ অর্ঘ রিং রিং প্রত্যক্ষ দেবতা ভগবান ভগবতে দিনে দিবাকর সূর্যায় নমঃ। তাকে স্মরণ করলাম। বিষ্ণুরোম তৎসদদ্দ চৈত্রে মাসি মীনরাশিস্তে ভাস্করে কৃষ্ণে পক্ষে সপ্তম্যাং তিথো, যে তিথিটা থাকবে, as a example I have already been, been putted, applicate. সপ্তম্যাং তিথো কাশ্যপ গোত্রস্য, অর্থাৎ তার গোত্রে, কাশ্যপ গোত্রস্য অর্থাৎ পরার্থে, শ্রী হরিপদ দাসস্য আয়ু আরোগ্য সম্পদ কামাহা রিং রিং, অর্থাৎ সূর্যের বীজ মন্ত্র, ভগবতী দিনের দিবাকর সর্বদেব দেবী স্বরূপায় পরব্রহ্ম শক্তি সহিত শ্রী শ্রী সূর্যায় অর্ঘ অহম দদানি। এইভাবে বলে টোটাল অর্ঘ্যটা, সংকল্পজাত অর্ঘ্য তাম্রকুণ্ডে ঢালবেন, ঢেলে উপর করে তার মধ্যে আতপ চাল ছেটাতে হবে, প্রক্ষিত করতে হবে, বিকিরণ করতে হবে। ওরও একটু মন্ত্র আছে, সেটা এখানে না বলাই ভালো, এটার সঙ্গে ওটার যোগাযোগ একটু ভিন্ন।
সকলেই ভালো থাকবেন, নমস্কার, সুস্থ থাকুন। ভিডিও আপলোডিং করছি সনাতন হিন্দু ধর্মের সমস্ত কিছু। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন।